আজকে অনেক মজা হবে, কারণ আবাল টিকটকারদের ফানি কমেন্ট পড়তে যাচ্ছি। লাইক দিও, সাবস্ক্রাইব কইরা পাশে থাকো। তাহলে চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
না রে বোন, তুই পাগল না, পাগল তো আমরা, তোরে লাইক দিয়া ভাইরাল করতেছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওর হাতের ফোনটা চুরি করে নেওয়া হোক। জান, এমন কইরো না, লোকে পাগল বলবে।
ভাইরাল হয়েছে রে বাবা রে বাবা।
तो चलिए शुरू करते हैं।
হায় রে শয়তান, আর কি করবি? আরে ওরা বিবাহিত, যা ইচ্ছা তাই করুক। চল ভাই, আমরা অন্য ভিডিও দেখি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এরাই শান্তিতে আছে, ব্রেইনও নাই, টেনশনও নাই।
পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই। অন্যের হইলেও ভালোবাসি, অন্যের না হইলেও ভালোবাসি। শেষ কথা ক্লিয়ার, এক কথাই ক্লিয়ার, ভালোবাসি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
तो चलिए शुरू करते हैं।
এ বোন সেই লেভেলের শেখা খাইছে রে। মানুষ কষ্ট পেয়ে নষ্ট হয়, আর আফরিন আপু কষ্ট পেয়ে বন্ড হয়ে গেছে। এইটারে বিয়া দেবো কেমনে ভাই?
तो चलिए शुरू करते हैं।
এই আই ভেবে নিজেকে সান্ত্বনা দিলাম। আমরা হুদাই পৃথিবীতে বেঁচে আছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
तो चलिए शुरू करते हैं।
আমার মায়াবতীর ডান্স দেখতে কেমন লাগে? বোন, তোর আসল জামাই খুঁজে পাইছি। জান, খুলে যাবে তো।
ফুলের বাগানে আসিয়া বমরা গুন গুন মধু পান করে রে।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা, বিষ খেলে কি মানুষ মরে? আমার জান অনেক সুন্দর নাচ করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার অনেক হাসি পাইতেছে, হাসলে কি পাপ হইবে?
কিশোরগঞ্জের মানুষ কাঁটালের কই কাঁডল।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জের কই কিশোরীগঞ্জ।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কিয়া লঙ্গিরে কই তবল।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কুকুরে কই কুত্তা।
तो चलिए शुरू करते हैं।
কিশোরগঞ্জের মানুষ লিঙ্গ ছাড়া সিংহ সবাই।
ভাইরাল হয়েছে রে বাবা রে বাবা। কি
আমরা সিলেটের মানুষ, আমরা তোমরা কই লিঙ্গ ছাড়া সিংহ। কিশোরগঞ্জের সবাই কি লিঙ্গ ছাড়া?
ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকা
কি করে?
চিপকা চিপকি করে।
চিপকা চিপি মানে চিপা চিপি করে?
হ্যাঁ।
কি ভাই আপনি চিপা চিপি করেন কেন?
ওরে আমি একা ছাড়ি না, সবসময় আমি হাত ধরে দিয়ে নিয়ে চলি।
মানে হাত চিপ দিয়ে ধরে রাখেন?
হ্যাঁ, ওরে সবসময় নিয়ে ধরে ধরে চলি, কারণ মানে ছাড়ি না।
तो चलिए शुरू करते हैं।
একা চাললে যে তুমি আর একজনের লগে যাওগা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খালি ডলাডলি করলে চলবে না, লাগাতে হবে রেগুলার, কারণ একা কোথাও যেতে দিলে বলবে আমি সিঙ্গেল। এই ছিল আজকের পরিবেশনা। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব, বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।